নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নির্বাচনের আগে দলবদল হয়। দিল্লিতেও বিধানসভা নির্বাচন এবং তার সপ্তাহখানেক আগে একসাথে ৭-৭ জন বিধায়ক দল ছেড়ে দিলেন। দল ছেড়ে দিলেন মানে আম আদমি পার্টি থেকে পদত্যাগ করলেন। তারা মানে পদত্যাগ করার পরে তারা বললেন যে তারা দুঃখিত, তারা তাদের দল ঠিকমতো তার দেয়া কথাগুলো রাখছিল না, সরকার ঠিকভাবে মানুষের জন্য কাজ করছিল না, এতে তারা দুঃখিত এবং এর ফলে তারা মনে করছে যে এটা ঠিক হচ্ছে না। তার কারণে তারা অরবিন্দ কেজরিওয়ালের উপরে ভরসা রাখতে না পেরে তারা দল ছেড়ে দিয়েছেন, পদত্যাগ করেছেন। এখন বলা হচ্ছে যে যে ৭ জন বিধায়ক পদত্যাগ করেছেন তাদের কাউকেই টিকিট দেওয়া হয়নি। কিন্তু টিকিট না দেওয়া হলেও তারা কেন তখন পদত্যাগ করেননি, কেন তখন তারা দলত্যাগ করেননি যখন তাদেরকে টিকিট না দিয়ে তাদের জায়গায় অন্য কাউকে দলের প্রার্থী করা হয়েছিল, তখন কেন করেননি? বিধানসভা নির্বাচনের এখন মাত্র এক সপ্তাহেরও কম সময় রয়েছে, ঠিক এই সময়টাতে তারা কেন পদত্যাগ করলেন? ৮ নম্বর যে বিধায়ক, যারও পদত্যাগ করার কথা ছিল বলে বলা হচ্ছে, যিনি নিজে বলেছেন মিডিয়ার সামনে এসে যে তাকেও আপনার অ্যাপ্রোচ করা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল, নানান ধরনের টোপ দেওয়া হয়েছিল যাতে তিনি দলত্যাগ করেন এই নির্বাচনের আগে। কিন্তু তিনি বলেছেন যে আম আদমি পার্টির এমএলএ হিসেবে তিনি যথেষ্ট সম্মান পেয়েছেন, অরবিন্দ কেজরিওয়ালই তাকে খুব সাধারণ পরিবার থেকে তুলে এনে বড় নেতা বানিয়েছেন, ভবিষ্যতেও তিনি দলের জন্য কাজ করবেন, দল তাকে ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবে। তিনি কোনোভাবেই দলের সঙ্গে এই সময়ে আপনার বিশ্বাসঘাতকতা করবেন না। যারা গেছেন, যারা দল ছেড়েছেন, তারা কোনো না কোনো কিছুর প্রভাবে প্রভাবিত হয়ে এটা করেছেন। আম আদমি পার্টি পরিষ্কারভাবে বলছে যে এটা বিজেপিরই চক্রান্ত, বিজেপি নানানভাবে লোভ দেখিয়ে এদেরকে দল ত্যাগে, পদত্যাগে বাধ্য করেছেন। এখন কথা হলো, আমরা অন্যান্য রাজ্যেও দেখি বিধানসভা নির্বাচনের আগে এসব করতে। সাধারণত আমরা কি দেখি যে যারা সিটিং এমএলএ আছে তাদেরকে যদি তাদের দল ক্যান্ডিডেট না করে তাহলে তারা হয় নির্দল হিসেবে বিদ্রোহী হয়ে দাঁড়ায়, না হলে অন্য কোনো দলে গিয়ে সেই দল থেকে টিকিট নিয়ে তারপরে দাঁড়ায়, আর না হলে তারা চুপ করে ঘরে বসে থাকে। কেউ কেউ আছে টিকিট না পেলেও দলের হয়ে কাজ করে। কিন্তু এই ক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে যে ৭ জন পদত্যাগ করেছেন তারা কেন এর আগে করলেন না ঘটনাটা? তার মানে কি দিল্লিতে এই নির্বাচনের আগে একটা হাইপ তোলার জন্য দেশের শাসক দল, দিল্লির বিরোধী দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপি কি কোনো একটা খেলা খেলেছে?
বিজেপির ক্ষেত্রে একটা সুনাম বলেন, বদনাম বলেন, যাই কিছু বলেন, সারা দেশে তৈরি হয়েছে যে বিজেপি অন্য দলের এমএলএদেরকে, মন্ত্রীদেরকে, এমপিদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে ভাঙিয়ে এনে নিজের দল মানে বাড়ায়। এটা বিজেপির একটা যথেষ্ট একটা পরিচিতি তৈরি হয়ে গেছে সারা দেশে। বিভিন্ন রাজ্যে এইরকম দল ভাঙিয়ে সরকার পর্যন্ত গঠন করার অভিযোগ বিজেপির ওপরে উঠেছে বারবার। তো দিল্লির ক্ষেত্রেও বিজেপির জন্য এবার এটা মরণ কামড়, মানে মরণ বাঁচনের লড়াইয়ের মতন, যে কেন্দ্রের সরকারটা দুর্বল হওয়ার পরে এখন আবার যদি তারা অরবিন্দ কেজরিওয়ালের কাছে হেরে যান এবং দিল্লিতে যদি সরকার গড়তে না পারেন, তাহলে এটা একটা বড় প্রচার হবে। কারণ দেশে দুটো রাজ্য রয়েছে, একটা দিল্লি, একটা পশ্চিমবঙ্গ, যেখানে তারা সর্বশক্তি নিয়োগ করার পরেও তারা সাফল্য পায়নি। পশ্চিমবঙ্গেও যেমন 16-তে চেষ্টা করেছে পারেনি, 21-এ চেষ্টা করেছে পারেনি, এখন 26-এ চেষ্টা করার শুরু করছে, কিন্তু এইবারের চেষ্টাটা অনেক দুর্বল। আর দিল্লিতে 13-র পরে আপনার 20-তে 15-তে চেষ্টা করেছিল পারেনি, তারপরে আপনার 20-তে চেষ্টা করেছিল পারেনি, এখন একটা বড় চ্যালেঞ্জের মুখে। এই অবস্থাতে বিজেপির কাছে একমাত্র আশার আলো হলো কংগ্রেস। কংগ্রেস যদি ভোট একটা ভালো পরিমাণ ভোট যদি আম আদমি পার্টি থেকে কেটে দিতে পারে, তাহলে বিজেপির ভাগ্য খুলতে পারে। এটা একটা বিজেপির কাছে হিসাব। কিন্তু এতেও বিজেপি সন্তুষ্ট না হয়ে এখন আম আদমি পার্টির এমএলএদেরকে দল থেকে পদত্যাগ করিয়ে একটা বাতাবরণ তৈরি করার, একটা হাইট তৈরি করার চেষ্টা করছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা, যারা দিল্লির নির্বাচনের দিকে খুব তীক্ষ্ণভাবে নজর রাখছেন, তারা মনে করছেন যে এটা একটা পরিবেশ তৈরি করা, যাতে সাধারণ মানুষের মনে হয় যে আম আদমি পার্টি আর ঐক্যবদ্ধ নাই, অরবিন্দ কেজরিওয়াল আর সবাইকে ধরে রাখতে পারছেন না। এতদিন ধরে যারা একটা শক্ত ভিতের ওপরে দাঁড়িয়েছিলেন তাদের ভিতটা এখন নড়ে গেছে, ফলে তাদের ভোট দিয়ে আর কোনো লাভ হবে না, এবার বিজেপি আসছে। এরকম একটা হাওয়া যদি উঠে যায়, তাহলে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যারা ভোট দেবেন আম আদমি পার্টিকে সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন, তারা হয়তো ভুল করে গিয়ে অন্য জায়গায় ভোটটা দিয়ে দেবেন এবং তার বেনিফিটটা বিজেপি পাবে। এটা যদি সত্যি সত্যি বিজেপির পরিকল্পনা হয়ে থাকে এবং এই ৭ জন বিধায়কের দলত্যাগ বা পদত্যাগে যদি সত্যি সত্যি বিজেপির ভূমিকা থেকে থাকে, তাহলে বিজেপি কি সেই ভূমিকার লাভবান হবে? এবারে দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পরে বিজেপিকে কি ক্ষমতাসীন দল হিসেবে আমরা দেখতে পাবো? আপনাদের কি মনে হয় যে এইভাবে দলত্যাগ করিয়ে নির্বাচনের মাত্র 7 দিন 6 দিন আগে বিজেপি কি সত্যি সত্যি হাইপ তুলতে পারলো না এটা আবার উল্টো দিকে উল্টো স্রোত তৈরি করবে? কারণ অরবিন্দ কেজরিওয়াল যেরকমভাবে বুদ্ধিমত্তার সঙ্গে পুরো পরিস্থিতিটাকে ট্যাকেল করার চেষ্টা করছেন এবং একজন এমএলএ যিনি টিকিট পাননি এবং তাকেও প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তিনি সেই প্রস্তাব গ্রহণ করেননি বলে তিনি মিডিয়ার সামনে এসে কথা বলছেন, এর ফলে কি একটা নতুন আবেগ তৈরি হবে দিল্লির ভোটারদের মধ্যে এবং এই আবেগটা কি বিজেপির ক্ষতি করতে পারে? সব সময়ে রাজনীতিতে এক ধরনের পরিকল্পনা যে কাজ করে না, এটা সবাই জানে, বারবার প্রমাণিত এটা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি প্রথম দিক থেকে, মানে 14-তে ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন রাজ্যে একটা ফর্মুলা কাজ করেছিল, অপারেশন লোটাস। এই অপারেশন লোটাসের কারণে বিজেপির যথেষ্ট বদনাম হয়েছে, ব্যাপক একটা নেগেটিভ পরিচিতি তৈরি হয়েছে। এই অপারেশন লোটাস একটা সময় ব্যাপকভাবে কাজ করেছিল বলে বলা হয়, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, মণিপুরে, গোয়াতে বিভিন্ন রাজ্যে কাজ করেছিল। এই অপারেশন লোটাস কিন্তু এখন আর আগের মতো কাজ করছে না। দেখা গেছে যে লোকসভা নির্বাচনের রেজাল্টের পরে যে বরং বিজেপি ছেড়ে অনেক নেতা অন্যান্য দলে চলে গেছেন, অনেকেই প্রকাশ্যে মুখ খুলেছেন, অনেকেই বিদ্রোহ করেছেন, অনেকে নানান ধরনের মানে বক্তব্য তুলে ধরে পার্টি সমালোচনা করেছেন। এই সমস্ত ঘটনাগুলো কিন্তু গত 6-7 মাসের মধ্যে ঘটতে দেখেছে ভারতবর্ষের মানুষ। তো সুতরাং অপারেশন লোটাস যদি দিল্লির এই ঘটনা হয়ে থাকে, সেটা বিজেপির জন্য কি সত্যি সত্যি ভালো কোনো রেজাল্ট আনবে? বিজেপির কি লাভ হবে এতে, না বিজেপির আদতে ক্ষতিই হবে? এটা দেখার বিষয় রয়েছে। কারণ দিল্লির লড়াইটা ভীষণ কঠিন এই কারণে যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল একটা শক্তপোক্ত সংগঠন গড়ে তুলতে পেরেছেন অল্প সময়ের মধ্যে, এবং সেই সংগঠনটা কিন্তু তারা ধরে রাখতে পেরেছে এখনো পর্যন্ত। অন্যান্য দল ছেড়ে, কংগ্রেস ছেড়ে প্রচুর লোক বিজেপিতে গেছে, তৃণমূল কংগ্রেস ছেড়ে অনেক লোক গেছে, এরকম বিভিন্ন রাজ্যে বিভিন্ন দল ছেড়ে কিন্তু অনেকেই বিজেপিতে গেছে। কিন্তু দিল্লিতে আম আদমি পার্টি ছেড়ে দিল্লি বিজেপিতে যাওয়ার ঘটনা কিন্তু খুব কম, নগণ্য, হাতে গোনার মতন। এটা কিন্তু এতদিন পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল দেখাতে পেরেছেন। এই কারণেই কি শেষ পর্যন্ত একটা বড় ধাক্কা দেওয়ার চেষ্টা? আর এই ধাক্কাটা কি আবার মানে ওই বলে না, every action has equal opposite reaction, এরকম হবে না তো যে এটা আবার ফিরে বুমারাং হয়ে বিজেপির দিকেই যাবে, বিজেপি বিরোধী একটা আবেগ তৈরি হয়ে যাবে? এটা কি কিরকম মনে হয় আপনাদের? যদিও সবকিছুর রেজাল্ট ঘোষণার দিনই বোঝা যাবে, তবুও তার আগে আপনাদের মতামত কি সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই চ্যানেলের মেম্বার হতে চান তারা চ্যানেলের ডেসক্রিপশনে গেলে পরে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে চ্যানেলের মেম্বার হতে পারবেন। আর আমারই ত্রিপুরা বিষয়ক আলাদা একটা চ্যানেল রয়েছে, ত্রিপুরা পলিটিক্যাল শো নামে, ওই চ্যানেলের লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে সেই চ্যানেলে গিয়ে সেই চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।